ওটস খেলে কি কি উপকার হয় শরীরে, বেনিফিটস অফ ওটস কি? নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই জানি যে ওটস খেলে কি হয়, ওটস খাওয়া ভালো, কিন্তু এই নিয়ে কিন্তু সঠিক ধারণা আমাদের মধ্যে নেই। তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে বলবো যে ওটস অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে। ওটস অ্যাকচুয়ালি একটা শস্য, যেটা ওট গাছের বীজ থেকে তৈরি হয়, সেটা হচ্ছে ওটস। এটা খুব সম্ভবত আমেরিকার দিকে এই গাছটা আছে এবং এর থেকে এই ওটস পাওয়া যায়। ওটসের হেলথ বেনিফিটস প্রচুর, এর কোনো খারাপ দিক ওটসের খুব একটা নেই। ওটস আপনি খেতে পারেন, যে কোনো বয়সের মহিলা পুরুষ ওটস খেতেই পারেন। তবে একটা খারাপ দিক বলি, যারা খুব রোগা তারা কিন্তু এই ওটস খাবেন না, মানে বেশি পরিমাণে ওটস খাবেন না। যারা প্রচণ্ড রোগা, তাহলে বেশি পরিমাণে তাদের কিন্তু ওটস খাওয়া যাবে না। এবার ওটসের হেলথ বেনিফিটসটা বলি। ওটস হচ্ছে গ্লুটেন ফ্রি একটা খাবার, যেটা খুব ভালো শরীরে এফেক্ট করে যে কোনো জিনিসে, মানে শরীরের সুগারের মাত্রাটাকে কমায়। ওটসে সলিউবল ফাইবার আছে, যা বাজে কোলেস্টেরলকে তৈরি হতে বাধা দেয় এবং শরীরকে মেনটেন রাখে। এর মধ্যে প্রচুর ফাইবার আছে, যেটা কিনা আমাদের শরীরের খাবারকে হজম করতে সাহায্য করে এবং তার জন্য ওয়েটকে ধরে রাখে। ওটস কিন্তু হার্টকেও ভালো রাখার কিছুটা চেষ্টা করে, কারণ ওই যে বললাম ব্যাড কোলেস্টেরলকে জমতে দেয় না, আর ব্যাড কোলেস্টেরল না জমতে পারলেই কিন্তু হার্টের জন্য এটা ভালো। সুগার রোগীরা ভাতের পরিবর্তে কিন্তু ওটস খেতে পারেন। আমরা অনেক সময় দেখা গেছে যা খাবার খাই তা ঠিক মতন হজম হচ্ছে না, বা অনেক সময় দেখা গেছে যে বেশ কয়েকদিন ধরে খুব রিচ খাবার খাওয়া হচ্ছে এবং তার জন্য কনস্টিপেশন হচ্ছে, পেট ক্লিয়ার হচ্ছে না। সেই মুহূর্তে দুদিন ওটস খান রাতে এবং দেখবেন পরের দিন আপনার পেট পুরো পরিষ্কার হয়ে গেছে, কারণ এটাকে হজম করতে ভালো করে সাহায্য করে। কনস্টিপেশনের রুগীরা ওটস খান। ওটসের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা শরীরের ইনফ্ল্যামেশনকে প্রতিরোধ করে, মানে কিছুটা হলেও এই ব্যথা, ফোলা এগুলোকে কিছুটা হলেও কিন্তু একটা প্রোটেকশান দেয়। ওটসে কিছু বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং টক্সিন বের করলে শরীর এবং স্কিন একটা গ্লো পাবে স্কিনে এবং হেলদি একটা স্কিন পাবে। তার জন্য অনেকেই বলে যে পিম্পলস হলে, অ্যাকনি হলে, মুখে যদি দাগ ব্রণ হচ্ছে খুব, তাহলে তাদেরকে বলা হয় যে আপনারা ওটস খান। এবং দেখা গেছে এটা যে কন্টিনিউ দীর্ঘদিন ওটস খেয়ে তাদের স্কিন কিন্তু অনেকটা ক্লিয়ার হয়েছে। ওটসে প্রচুর পরিমাণে এবং পর্যাপ্ত পরিমাণে magnesium, copper, calcium, iron, phosphorus, zinc, vitamin B এগুলো পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তার জন্য এটা অল ওভার বডিকে একটা পুষ্টি যোগায়। আমি যদি বলি এক কাপ ওটসে মোটামুটি কী কী পাওয়া যায়, এক কাপ ওটস যদি নেওয়া যায় তার মধ্যে পাঁচ গ্রাম প্রোটিন, চার গ্রাম ফাইবার, তিন গ্রাম ফ্যাট আর একশো ষাট হচ্ছে আপনার একশো ষাট ক্যালোরি আপনি কিন্তু এক কাপ ওটসে পাবেন।
ওটস সর্বোপরি একটা খুবই ভালো খাবার। এবার এটা কিভাবে খাবেন, এর খাবার সঠিক নিয়ম কি? প্রথমত ওটস কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে খাওয়া যেতে পারে দুধের সাথে অল্প পরিমাণ ওটস নিয়ে, তার মধ্যে রাতের ভেজানো কিছুটা চিয়া সিড যদি থাকে ভালো, আর আমন্ড, খুব বেশি আমন্ড নয়, অল্প একটা থেকে মানে দুটো থেকে তিনটে আমন্ড একটু স্ম্যাশড করে একটু ভেঙে তার মধ্যে দুটো খেজুর দিয়ে ব্যাস ওটা খাওয়া যেতে পারে। বেশি পরিমাণে বাদাম ওটসের মধ্যে দেবেন না, বা বেশি পরিমাণে চিয়া সিডস ওটসের মধ্যে দেবেন না। যদি আপনার একটা নর্মাল ওয়েট থাকে, আপনি যদি খুব বেশি ওবেস না হন, তাহলে কিন্তু চিয়া সিড খুব বেশি পরিমাণে ওটসের মধ্যে দেবেন না। আর দুধ যেটা ইউজ করবেন সেটা অবশ্যই খুব বেশি ঘন দুধ দেওয়া যাবে না। এছাড়া কিভাবে খাওয়া যেতে পারে? ওটসকে খিচুড়ি হিসাবে খাওয়া যেতে পারে দুপুরবেলা বা রাতের বেলা। ওটসের মধ্যে সবজি দিয়ে, ডাল দিয়ে একটা খিচুড়ির মতন করে সেটা খাওয়া যেতে পারে। দুধের সাথে নর্মাল ভিজিয়েও ওটস খাওয়া যেতে পারে। ওটসকে নর্মাল খাবার হিসাবে খাওয়া যেতে পারে। ওটসকে কিন্তু ওয়েট কমানোর একটা প্রসিডিওর হিসাবেও কিন্তু খাওয়া যেতে পারে। এবার সেক্ষেত্রে যদি আমি ওয়েট কমানো হিসাবে ওটসটাকে খাই, তাহলে সেই ওটসের মধ্যে প্রচুর পরিমাণে, সেই ওটসের পরিমাণটা অনেক বেশি নিতে হয়, অনেক বেশি ওটস এবং তার সাথে অনেক বেশি চিয়া সিড। অনেকে তার মধ্যে দুধের পরিবর্তে দই ইউজ করেন, সেটা কিন্তু আমি বলছি, এবং কিছু ফল ইউজ করে, সেটা আমি বলছি ওয়েট লসের জন্য ওটস যখন আপনি খাচ্ছেন। আর যদি নর্মাল পেট ক্লিয়ার রাখার জন্য ওটস খান, তাহলে আমি বলবো ভাতের পরিবর্তেই ওটস খান রাতের বেলা, ওটসের খিচুড়ি করে খান রাতের বেলা, বা সকালে ওটস খান। তো ওটস এইভাবে আপনারা খেতে পারেন। ওটসের হেলথ বেনিফিটস প্রচুর, আমি যা বললাম। ওটস নিঃসন্দেহে যে কোনো রোগীরা, যে কোনো রোগে ভুগছেন এমন রোগীরা কিন্তু এই ওটস খেতেই পারেন। আজকে এই পর্যন্ত শেষ করছি ওটসের উপকারিতা সম্পর্কে। আশা করছি আপনারা কিছুটা হলেও তথ্য পেলেন। ধন্যবাদ।